রায়ান তুই কনে? রায়ান তোর মা কনে? এটা সালাম দাও দিন।
সালাম দে। দাদা কি কয় খবরদার রিয়ে শেষড়াই জ্ঞান ও শুধু গেছাতে একটু কথা করছে না।
হ্যাঁ দুধরুমি করে, কথা করছে না। আগে আসলে আমি কথা কলি পর কথার উত্তর দিত।
বিশাল গেছা।
বল মা,
একটু দাদা ডাক দে। হ্যাঁ দাদা ডাক দে।
মানুষের সাথে সাথে পশু পাখি এখন ঘোষণা হয়ে যাচ্ছে।
ওটা কি করবে পারলে খেলে
তা ঠিক।
ভিতরে নেই
আপনারা দেখুন, শুধু মানুষের মধ্যে পরিবর্তন হচ্ছে না, পশু পাখি, গরু ছাগল সব কিছুর মাঝেই পরিবর্তন।
হ্যাঁ পশু পাখির ভিতরে পরিবর্তন হয়,
তো আপনার গার্লফ্রেন্ড কি আপনাকে ধোকা দিয়েছে?
কথা কচ্ছে না।
তো আপনিও পশু পাখির মতো পরিবর্তন হতে পারেন।
আপনিও এরকম ঘেঁচন হতে পারেন, কারোর সাথে কথা বলবেন না, জিদ ধরে থাকবেন। আচ্ছা আমি জন্মের পরে কথা আমি আমার অনেক অ্যাটিটিউড, আমি 1.5 বছর মতো কথা কইনি। তো কথা 1.5 বছর মতো মানে সে না, জন্মের পরে থেকে আমি 1.5 বছর কারোর সাথে কথা কইনি।
না অমন না, কথা হওয়ার মধ্যে আমার কিছু কিছু বান্ধবী আছে,
গুলো দেখ অস্থির।
কথা হলে আরো ভালো হতো।
এই কথা ক, আসসালামু আলাইকুম, কি কবা কি কবা, একটু সালাম দাও, সালাম দাও। তো আমরা তো জানি যে শালিক পাখিটা কথা বলতে পারে, কিন্তু আজকে বলছে না, জানি না। আমাদের উপরে হচ্ছে একটু অ্যাটিটিউড দেখাচ্ছে, সেম মানুষের মতো। কিছু মানুষ থাকে না আমাদের ভিতরে, না না না, আমাদের ভিতরে কিছু মানুষ থাকে না যে তারা অ্যাটিটিউড দেখায়, কথা বলে না, মানে একটু অন্যরকম।
গার্লফ্রেন্ডের মতো, গার্লফ্রেন্ডের মতো।
ঠিক দেখা যাচ্ছে এই যে শালিক পাখিটা দেখা যাচ্ছে, এ কিন্তু কথা বলছে না। এখান থেকে আমরা যখন অনেক আগে আসছি, প্রায় প্রায় মাঝে মাঝে ভিডিও করে নিয়ে যাই, তখন কিন্তু কথা বলে। কিন্তু এখন অনেক ঘ্যাসনা, মানে ঘ্যাসনা বলতে যে কারোর সাথে কথা বলতে চায় না, অ্যাটিটিউড দেখায়, কিছু কিছু মেয়েদের মতো সেম। দেখেন এও কিন্তু ঘ্যাসন হয়ে গেছে এরকম। আগে আসলেই কথা বলে বলতো, কিন্তু এখন আর কথা বলে না তেমন একটা। তো মানুষের ভিতরে পরিবর্তনশীল, মানুষ তো পরিবর্তনশীল, তেমন হচ্ছে পশু পাখির ভিতরে এখন পরিবর্তন দেখা যায়। তা আপনি কি মানে গার্লফ্রেন্ড থেকে ধোকা খেয়েছেন? আপনি কি আর বাঁচবেন না ভাবছেন? এমন কিছু করার দরকার নেই, আপনিও পরিবর্তন হতে পারেন, তাকেও দেখাতে পারেন যে আমি পরিবর্তনশীল, মানুষ পরিবর্তনশীল, পশু পাখি পরিবর্তন হয়ে যাচ্ছে। যেমন শালিকটা আমি না বললাম ওই জায়গায় বললাম ফুবু, না না বললাম, তা আসছে একটু পরে।
দেখো জন্মে শেষরাই গিয়ে
দাদা ডাক দাও, কারণ তো দাদা কনে, মার ডাক দাও দিন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি কবা কি কবা কও। কি রে সোহান? হ্যাঁ কইলো আমার কাছে টাকা দে, আমি কাছে কম করে দিলে হবেন?
জানি 5000 শোনো কত বাড়ে
ও 5000 টাকার নিচে তো পড়বে না ওয়াইফাই।
লতা নিতে বোধ হয় আর সোয়ানার ওর মামিরা
তাহলে 3000 টাকা দে। আমি কাছে আমার কাছে 1000 রয়েছে, ওর বেশি আমি আর পারবো না, তুই নে যা, তুই তো ভুই দিলাম। ওর কাছে আমার এই গুণে খুব খরচ আছে।
ওসে মোবাইলে নাই তাই কি হই তা কি
ফোন মাঝে মনে হয় কিনতে চাইলো একটা।
না কেন মোবাইলে নাই কি বাইদি না কি করিল
ও মনিটাইজেশন হয়ে গেল মনে হয়, তাও হবে না, ও সময় লাগবে, ও টাকাও তুলতে পারবে কিন্তু সময় লাগবে ওর। কি কবা কি কবা, মার ডাক দেও, রান তোর মা কনে
বিরার মোট কথা কইতি না কেন তা কিরা কবে আমি আর খানখানে।
দুধ রয়ে গে প্রচুর।
আজকের বিষয়টি।